কিন্তু আমাদের এত বয়স হয়েছে, কারো কি বোধগম্য হচ্ছে? এখনো আমরা অনেকেই ভজনে প্রবৃত্ত হচ্ছি না, বলে ও এসব করে কি হবে, এই জীবন বিগত হইলে আরো বয়স হোক, এই জীবন বিগত হইলে করিব ভজন, এবে করি দেহ সুখ, এই কথা কখন নাহি ভাবে বিজ্ঞজন। এই জীবন পতনোন্মুখ, যে কোনো মুহূর্তে পতন হয়ে যাবে। কেন? আজ আছি কাল থাকবো না, এখন আছি এক সেকেন্ড পরে থাকবো না, চলে যেতে হবে। এই জন্য এই জীবন বিগত হইল করিব ভজন, এবে করি দেহ সুখ, এই কথা কখনো নাহি ভাবে বিজ্ঞজন। এই জীবন পতনোন্মুখ, আজ হইতে শতেক বৎসর, আজও হতে পারে, শতেক বৎসর পরেও হতে পারে। অবশ্যই মরণ, নিশ্চিন্ত না থাকো ভাই, জন্মাইলেই মরিতে হয়, অমর কেউ রহে না। আর অমরত্ব লাভ করতে আমরা আসিনি, অমরত্ব লাভ করবো কখন? আবার কিন্তু মরতে হয় না। মরেছিল কি প্রহ্লাদ মহারাজ? ধ্রুব মহারাজ মরেছে? অম্বরীশ মহারাজ মরেছে? পৃথু মহারাজ মরেছে? জনক মহারাজ মরেছে? কেউ মরেনি, তারা ভাগবতমে আসন পেয়েছেন।
নিতাই গৌর প্রেমানন্দ।
এই ভাগবতমে তাদের আসন আছে, তারা কেউ মরেননি। পরীক্ষিত মহারাজও মরেননি। তক্ষকের কোনো শক্তি ছিল না তাকে স্পর্শ করার। যতক্ষণ গুরুপাদ্ম বিশ্লেষণ করে যাচ্ছেন, ভাগবতম কথামৃতম নিগম কল্পতরুগলিতম ফলম সুগম কাদমৃত দ্রব সংযুতম পিবতম ভাগবতম রসমালয়ম, তিনি প্রতীক্ষায় আছেন। তক্ষক স্পর্শ করার অধিকার পাননি, আর স্পর্শ করতে পারেনি। গুরুপাদ্মের ভাগবতম কথামৃত সমাপ্তি, আর রথ এসে নিত্যগোলক বৃন্দাবনে তাকে নিয়ে চলে গেলেন।
নিতাই গৌর হরি বল।
এই জন্য নত ভাষ্যতে সূর্য ন শশাঙ্ক ন পাপক যদ্গত্বা ন নিবর্ধন্তে তদ্ধামং পরম মম। এইটা হইল মরক জগৎ। এই যে প্রভু বলেছেন অত তো ব্রহ্ম জিজ্ঞাসা। ব্রহ্ম জিজ্ঞাসাটা কি? সনাতন গোস্বামী চরণ মহাপ্রভুকে প্রশ্ন করেছিলেন, কে আমি, কেন মরে যারে তাপত্রয়? কার জন্য? সনাতন গোস্বামী চরণ মহাপ্রভু নিত্যসিদ্ধ পার্ষদ, স্বয়ং ভাগবতম যাকে করুণা করবার জন্য তার কাছে এসে উপস্থিত হয়েছেন। মহাপ্রভুকে করুণা পাওয়ার আগেই, মহাপ্রভুর সাথে তার সাক্ষাৎ হওয়ার পূর্বেই ভাগবতম তার কাছে এসেছেন অযাচিতভাবে। তিনি প্রত্যহ ভাগবতম কথা পরিবেশন করতেন। মহাপ্রভু তারা নিত্য পার্ষদ। পূর্বে মহাপ্রভু যে কৃষ্ণলীলায় ছিলেন তখন তার পার্ষদ ছিলেন।
তার পূর্বাশ্রমেতে রাধা মদন মোহনজির সেবা প্রকাশিত হয়েছিল। এই জন্য মহাপ্রভু সেখানে গিয়েছিলেন রামকেলিতে, কি জন্য? তার যে সেবিতে সেই মদন মোহন, তাকে দর্শন করার জন্য। আর মহাপ্রভু সেইখানেই তার করুণা, মহাপ্রভুর করুণা পেলেন। নিত্য সম্বন্ধ। এই জন্য আমরাও যদি ভগবানের আরাধনা করতে পারি তাহলে আমাদের নিত্য তত্ত্ব বুঝতুলেন ভগবান, তার সাথে আমাদের নিত্য সম্বন্ধ পরিচয় হয়ে যাবে।
নিতাই গৌর হরি বল।
এই জন্য আমরা এসেছি ভগবানের পাদপদ্ম থেকে, আবার আমাদের প্রত্যাবর্তন করতে হবে ভগবানের পাদপদ্মে। আমরা এই মরক জগতে আছি, আমরা যদি হরিভজন না করি তাহলে কৃষ্ণ বলি সেই যে বনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দে সংসারাদি দুঃখ, কবু স্বর্গে কবু মর্তে নরকে বা কবু, কবু দেব কবু দৈত্য কবু দাস প্রভু, এই রূপে ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব। গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ, মালি হয়ে সেই বীজ করে রোপণ, শ্রবণ kirtan জলে করে সেচন।
নিতাই গৌর হরি বল।
তা আমরা তো গুরুকরণ করি, লোকগুরু কুলগুরু, কুল ধুয়ে জল খেলাম, হলো না। আজীবন কাল কুল ধুয়ে জল খেতে পারবো, কিন্তু ভগবত পাদ অমৃত আর সাধন করতে পারবো না। কেন? আমার কথা না, শাস্ত্রে আছে, কোনো একজন ব্রাহ্মণ প্রত্যহ মহারাজের রাজপ্রাসাদে যেতেন। মহারাজ এত রাজ ঐশ্বর্য ভোগ করেও, ওই যে পূর্বেই বলেছি ঐশ্বর্য শীতল, মহান লক্ষ্মী দেবী বলছেন তোমার বক্ষালিঙ্গন করে তোমার এতদিন পাদপদ্ম সেবা করে আমি কি পেয়েছি? আমি কিছু পাইনি, জ্বালা যন্ত্রণা ভোগ করেছি। সব অসংখ্য পুত্রদের নিয়ে তাদের যন্ত্রণা ফুরাই সম্পূরণ করতেই আমার দিন চলে যাচ্ছে, কিন্তু আমার কিছু হলো না। তাই এখন আমি চাই সেবা করার জন্য। তাই সেই লক্ষ্মী দেবী কি করেছেন? কার কথা বলছিলাম?
লক্ষ্মী দেবী ঐশ্বর্য ত্যাগ করেন।
হ্যাঁ, ঐশ্বর্য ত্যাগ করে চলে গেলেন, করতে পারলেন না, ভগবানের সেবা সুখ পেলেন না। তো মহারাজও তিনি রাজ্য সুখ পরিচালনা করতে করতে মহারাজের মনেতে একটা ধাক্কা পড়ল, হায় হায়, আমার তো জীবনে এইসব রাজপ্রাসাদ পরিচালনা করতে করতে আর প্রজা প্রতিপালন করতে করতেই আমার সময় চলে যাচ্ছে, আমার তো পরমার্থ কিছু হলো না। তখন ব্রাহ্মণকে ডেকে বললেন, বলো দেখিনি কি পথ অবলম্বন করে বন্ধন মুক্ত হওয়া যায়? আমি তো একটা বন্দি আছি, এই রাজপ্রাসাদটা আমার বন্দি, এই বন্দি যতক্ষণ পর্যন্ত মুক্ত না হচ্ছে, এই জন্য দীক্ষার কথা বলেছেন। দীক্ষা শব্দের অর্থ কি? আমরা তো দীক্ষা দীক্ষা বলতে জানি, দীক্ষা কানে ফুঁক নেওয়া, কানে একটু ফুঁক নিলে নাকি দেহ শুদ্ধ হয় আর জল শুদ্ধ হয়। শাস্ত্র তাই বলেছেন না, দিব্য জ্ঞান যত দত্তা সর্বপাপক সক্ষয়ম। অনন্তকালীর পাপ, অনন্ত কোটি কালের পাপ যতক্ষণ পর্যন্ত ক্ষয় না হচ্ছে ততক্ষণ পর্যন্ত দিব্য জ্ঞানের উদয় হচ্ছে না। সে দিব্য জ্ঞান প্রদান করার জন্য, লাভ করার জন্য গুরুকরণ করা।
নিতাই গৌর
আপনারা শুনেছেন ব্রহ্মচারীর মুখেতে পার্বতী মাতা বলেছেন হাটে বাজারে অনেক গুরু কিনতে পাওয়া যায়। শাস্ত্র বললেন এগুলা গুরু পদবাচ্য নয়, চতুষ্পদ পদবাচ্য। কি বলা হয় চতুষ্পদকে? কি বলা হয়? গু শব্দ অন্ধকারের স্বাদ, রু শব্দাত্ম নিরোধক, অন্ধকার নিরোধকতা গুরুরিত্ব বিদ্যতে। গুরুর কার্য কি?
অন্ধকার থেকে আলোর জগতে।
আলোর জগতে নিয়ে যাবেন। গুরু মানে ভারী বস্তু, লঘু বস্তু নয়। লঘু বস্তুকেও ভারী করে দিতে পারেন গুরু পাদ পদ্ম, এরকম ক্ষমতা। এই জন্য গুরুকরণ করা। পার্বতীকে প্রশ্ন করেছেন, গুরু অনেক মিলে লাখ লাখ, শিষ্য মিলে এক, শিষ্য মিলে লাখ লাখ, গুরু মিলে এক, তাহলে গুরু পদবাচ্য কে? পার্বতী প্রশ্ন করেছেন শিব ঠাকুরকে। পার্বতী প্রশ্নের উত্তরে বলেছেন শিব ঠাকুর কি বলেছেন? গুরু বহব সন্তি, শিষ্যের বৃত্ত পাহারক, শিষ্যের অর্থবৃত্ত অপহরণ করে দেহি দেহি। জগতের লোক দেবীর কাছে যে দাঁড়িয়ে দরজা দাঁড়িয়ে 2 টাকার একটু ফুল কিনে দিল, জবা ফুল, একটা বাতাসা দিয়ে বলল ধনং দেহি জনং দেহি বিদ্যাং দেহি যশো দেহি, একদম মনের মতো চেয়ে নেন। কিন্তু তিনি তো অপূর্ণ, আমাকে দিবে কোথায় থাকতে? তিনি তো পূর্ণ বস্তু নয়। তাই তিনি তো পূর্ণ নয়, আমাকে দিবেন কোথায় থেকে? দেওয়ার তো ক্ষমতা তার নাই। পূর্ণ বস্তুকে, পূর্ণ বস্তু হইলেন ভগবান। ওম পূর্ণ পূর্ণমিদং পূর্ণ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবা অবিশ্বতে, পরিপূর্ণ বস্তু। ওই যে দেবী দেবেন, সেটা ভগবানের কাছ থেকে ধার করে এনে আপনাকে দেবেন। একলা ঈশ্বর কৃষ্ণ আর সব বৃত্ত, যাকে জয়ছে না চাইতে হচ্ছে গ্রন্থ। ওই দেবদেবীর কোনো ক্ষমতা নাই, তারা সবাই বলিয়ান, ভগবানের বলেতে বলিয়ান, তাদের নিজস্ব কোনো বল নাই। এই জন্য মহারাজ তখন বললেন, কি বললেন? মহাদেব বললেন, গুরু বহব শান্তি, শিষ্যের বৃত্ত পহারক। এ দেবী, দেখবেন এই কুলগুরুরা গ্রামে গ্রামে আসে চারবার সালানা আদায় করতে, আসে নাকি?
আছে, বাস্তবে আছে।
হুম,
অপরাধ হয়ে যাবে।
কি করেন? এক গ্রামে সালানা আদায় করলেন, আরেক গ্রামে একজন নিযুক্ত করা আছে, তাকে কন্ট্যাক্ট করে রেখেছেন, ওইখানে যাবেন, ওই গ্রামে যাবেন। তো সেবক আছেন সঙ্গে। সারা দুপুর আদায় হয়ে গেছে, দুপুর খাইয়ে দিয়ে একটু বিশ্রাম করে বেলি থাকতে গুরুদেব সেবককে নিয়ে বেরিয়ে পড়েছেন। ওই গ্রামে কথা বলা আছে, কন্ট্যাক্ট করা আছে, ওই গ্রামে যে আদায় করব। দেখুন অসৎগুরু আর সদ্গুরু কি করেছেন, বিরাট ঘনঘটা ঝড়, প্রবল বেগে বিদ্যুৎ চমকাচ্ছে, হাতরা দিলে দেখা যাচ্ছে না, এত কালো আকাশ, অন্ধকার, হাতরা দেখা যাচ্ছে না। সেবকটি বললেন, গুরুদেব আমার মনে হয় আজকে এই ভক্তের বাড়িতে থেকে যাই ভালো, এই দুর্যোগে কি করে যাবেন, এই নদী পার হতে হবে, কি করে সম্ভব, নদী পার হবেন কি করে, যেই দুর্যোগ, বিদ্যুৎ চমকাচ্ছে, বজ্রপাত হচ্ছে, হ্যাঁ, ঘনা গোটা আচ্ছন্ন অন্ধকার আচ্ছন্ন করে আসছেন, শুশু করে শব্দ হচ্ছে, এখন আমরা যাব কি করে, ভয়ঙ্কর বিপদ দেখতে পাচ্ছি। বলে না, কোনো ব্যাপার না, চল। কোনো কথা শুনলেন না, গেলেন। যে গঙ্গার ঘাটে যে দেখেন কোনো খেওয়া নেই। সেবক বলছেন, তাহলে এবার পার হবেন কি করে, চলে তো আসলেন, কথা মানলেন না, এবার পার হবেন কি করে, দেখতে পাচ্ছেন তো কিভাবে বিদ্যুৎ চমকাচ্ছে আর কিভাবে বজ্রপাত হচ্ছে আর শুশু শব্দ হচ্ছে, এখন কি করা যায়, গুরুদেব কি করে যাবেন, আমি আমার কথা শুনলেন না। কোনো ব্যাপার নয়, তুই এক কাজ কর, জয় গুরু বলে ঝাঁপ দে। এখন সে যে তাকে গুরুকরণ করেছে তো তার তো একটা বিশ্বাস আছে। যখন বলেছেন গুরুদেব যে তুই জয় গুরু বলে ঝাঁপ দে, ঝাঁপ দিয়ে সাঁতার কেটে চলে যা, ঠিক চলে যেতে পারবি, কোনো ব্যাপার না কি এই নদীটা পার হইতে। সে যে গুরুদেব বলেছেন তার ওই বিশ্বাসটা কার্যকারী হয়েছে, সে পার হয়ে চলে গেছে। এবার গুরুদেবকে বলছেন, আর বিলম্ব নয়, দেখুন গুরুদেব একদম প্রবল বেগে ঝড় উঠেছে, আর বিলম্ব করেন না, আপনি চলে আসুন তাড়াতাড়ি। গুরুদেব কি করেছেন, ঝাঁপ দিয়েছেন, আর ঘূর্ণিপাত ছিল। গুরুদেবের তো গুরুকরণ করেনি, সে তো কোনো গুরুকরণ করেননি জীবনে, সে তো লোককে ধাপ্পাবাজি দিয়েছেন, ধোঁকা দিয়েছেন। সেই গুরু কি করেছেন, সেই ঘূর্ণিঝড়ে যে একটা পাক আসে না, ওই পাকেতে পরে ডুবে মরে গেছেন, গুরুদেব আর পার হইতে পারলেন না।
নিতাই গৌর হরি বল।
এই অসৎ গুরুর সব পাল্লায় পড়লেই হয়। এই জন্য দেবী বললেন, দুর্লভ সদ্গুরু দেবী শিষ্যের সন্তাপ হরক। শিষ্যের আদিভৌতিক আদিদৈবিক যত রকম সন্তাপ আছে অপহরণ করে দিয়ে ভগবানের পাদ পদ্মে পৌঁছে দেওয়ার জন্য গুরুকরণ করা এই জন্য একান্ত প্রয়োজন। এই জন্য গু শব্দ অন্ধকারের স্বাদ, রু শব্দাত্ম নিরোধক অন্ধকার নিরোধত্তা গুরুরিত্ব বিধীয়তে। তাই এই তখন মহারাজ যখন বলছেন সেই ব্রাহ্মণটিকে, বলুন আমি এই বন্ধন মুক্ত হব কি করে? প্রশ্ন রাখলেন ব্রাহ্মণকে। ব্রাহ্মণ বন্ধন মুক্ত হওয়ার আর কোনো প্রসঙ্গ আর বর্ণনা করতে পারলেন না। ব্রাহ্মণ তো জানেন না সে তো বন্দী, ব্রাহ্মণ বন্দী, তার স্ত্রী পুত্র পরিবার আছে। আর কিছু দক্ষিণা টক্ষিণা দিলেন না। যখন ব্রাহ্মণ চলে গেলেন বাড়িতে, বাড়িতে স্ত্রী কন্যা সব রয়েছেন, সব উপবাস, প্রতিদিন রাজপ্রাসাদে পায়, আজকে পেল না, মহারাজকে সন্তুষ্ট করতে পারেননি, এই জন্য তিনি কিছু দেননি, চলে গেছেন। চলে যাওয়ার পর তখন যে বাড়িতে যে কান্নাকাটি করছেন ব্রাহ্মণ, করাতে বললেন কি হলো মহারাজ তোমাকে দিল না কেন? বলে তিনি প্রশ্ন করেছিলেন, তার প্রশ্নের যথাযথ উত্তর আমি দিতে পারিনি, এই জন্য নিয়ে চলো আমার কাছে, আমাকে নিয়ে চলো। ব্রাহ্মণ কন্যা বললেন, বাবা আমাকে নিয়ে চলো, আমি যাব। নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর ব্রাহ্মণ কন্যা বলছেন, মহারাজ প্রতিদিন আপনার এখান থেকে এই দক্ষিণা গেলে পর আমরা বেঁচে থাকি, তা আজকে আমার পিতাকে আপনি দক্ষিণা দিলেন না কেন? বলে মা দেয়নি, এই জন্য আমি প্রশ্ন রেখেছিলাম, আমার প্রশ্নের যথাযথ জবাব দিতে পারেনি। তিনি তো আসেন আমাকে জ্ঞানাদি জ্ঞান প্রদান করার জন্য, প্রতিদিন এসে আমাকে কর্তব্য কর্তব্য সম্বন্ধে উপদেশ করেন, তারপরে আমি দেই। তা আজকে আমি প্রশ্ন রেখেছিলাম, আমার প্রশ্নের জবাব যথাযথ দিতে পারেননি তিনি। তখন ব্রাহ্মণ কন্যা বলছেন, তিনি দিবেন কি করে? আমি আছি, তার কন্যা, স্ত্রী আছে, পুত্র আছে, তিনি স্ত্রী পুত্রের দ্বারা বন্দী, আর আপনি মহারাজ আপনি অসংখ্য প্রজা স্ত্রী পুত্রের দ্বারা বন্দী। আপনি প্রশ্ন করলে আপনার বন্ধন মুক্ত করতে পারবে না। আপনি বসে শ্রবণ করুন। আর যাকে প্রশ্ন করেছেন তিনিও বন্দী আর আপনিও বন্দী। তো একজন যদি বন্ধন মুক্ত থাকে আরেকজন তো মুক্ত করতে পারেন। তা আপনি প্রশ্ন করেছেন আমার পিতাকে, সেও বন্দী আছেন আর আপনিও বন্দী আছেন। তো একজন বন্দী থেকে আরেকজন বন্দীকে কি করে মুক্ত করবেন? তারও স্ত্রী পুত্র আছেন, আপনারও স্ত্রী পুত্র আছেন। যদি আপনাকে বন্ধন মুক্ত করতে হয় তাহলে বন্ধন মুক্ত পুরুষ, নিত্য মুক্ত পুরুষ যে, তার চরণ আশ্রয় গ্রহণ করতে হবে। তাহলে অনন্তকালের বন্ধন মুক্ত হয়ে হরির পাদ, ভগবানের পাদ্ম লাভ করতে পারবেন আপনি। কোনো দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা থাকবে না। এই জন্য বহব সন্তি শিষ্যের বৃত্ত পাহারক দুর্লভ সদ্গুরু দেবী শিষ্যের সন্তাপহারক। তাই এই জন্য বলেছেন, গুরুর ডেফিনিশন বলেছেন, কৃপা সিন্ধু সসম্পূর্ণ সর্বশক্ত প্রকারক নিষ্পৃহ সর্বত সিদ্ধ সর্ববিদ্যা বিশারদ সর্বসংশয় সংসত্তা হনলস গুরাদিত।
গুরুর ডেফিনিশন হলো এই, অনলস হবেন। গুরুরা কি করেন? শিষ্য বাড়িতে আসেন, তেল মাখাও আমাকে, গরম দিয়ে স্নান করে দাও, পা টিপে দাও, এই সেই অনেক কিছু। সদ্গুরু যিনি তিনি বাচ বেগং ক্রুদ ঝিয়া বেগং উদর উপস্থ বেগং এতান বেগান যমুনি সদুর সর্বমাপনতি পৃথিবী শিক্ষা। তিনি সারা পৃথিবীকে শাসন করতে পারেন। বাচ বেগ, ক্রোধের বেগ, জিয়ার বেগ, উদর বেগ, উপস্থ বেগ যিনি সম্বরণ করতে পেরেছেন, সারা পৃথিবীকে তিনি শাসন করতে পারেন, শাসন করার অধিকার পান। এই ছয় বেগ যার সদা বসে রয়, সেই জন গোস্বামী করে পৃথিবী বিজয়। এই জন্য তাকে গোস্বামী পদবাচ্য বলা হয়। আজকাল তো যে সে গোস্বামী পদবিটি বিরাট অক্ষরে লিখে দেন, স্ত্রী পুত্র প্রতিপালন করেন, আবার সে গোস্বামী। আবার শুধু তাই নয়, প্রভুপাদ উপাধি পর্যন্ত লিখে দিচ্ছেন। কি অবস্থা! এই জন্য দেখুন, এগুলা শাস্ত্রের কথা, আপনারা শাস্ত্র আলোচনা করুন, পাবেন। এই জন্য দুর্লভ সদ্গুরু, সদ্গুরু পাবে বেদ বাতাবে, যজ্ঞান করে উপদেশ। কয়লা কি ময়লা টুটে আগ জব আগ করে প্রবেশ। আপনি কয়লা নিয়ে আসুন ঝুলি ভর্তি করে, সার্ফ দেন, শ্যাম্পু দেন, সাবান দেন, চটকাইতে থাকেন, ময়লা দূর করতে পারবেন না। কিন্তু অতি সহজ পন্থা, ওইসব ছেড়ে দেন, দিয়ে একটু আগুন সংযোগ করে দেন, অগ্নি সংযোগে সমস্ত অনন্তকালের ময়লা একদম অপসারিত হয়ে উজ্জ্বলময় হয়ে যায়। এই জন্য গুরু হইলেন সেই সদ্গুরু হইলেন সেই অগ্নিস্বরূপ, সদ্গুরু হইলেন অগ্নিস্বরূপ। এই জন্য সদ্গুরু চরণাশ্রয় গ্রহণ করতে বলছেন। আদৌ গুরুপদাশ্রয় যস্মাৎ কৃষ্ণ দীক্ষাত শিক্ষণম বিশ্রম্ভেন গুরু সেবা সাধু বর্তমানুবর্তমান। একমাত্র কৃষ্ণ সেবা শিক্ষা লাভ করার জন্য গুরুকরণ করা, কানে ফুক নেওয়ার জন্য নয়। যা ছাগল পাতা খা, পাতা খেয়ে স্বর্গে চলে যা, ওইটা দীক্ষা হয়ে গেল। ওরকম দীক্ষা বলেননি শাস্ত্র। দীক্ষা মানে কি? দিব্য জ্ঞান। যদুদত্তা কে নরোত্তম ঠাকুর জানিয়েছেন, শ্রী গুরু চরণ পদ্ম কেবল ভকতির সন্ম বন্দময়ী সাবধান মতে, যাহার প্রসাদে ভাই এই বাবা তরিয়া যাই, কৃষ্ণ প্রাপ্তি হয়ে যায়।
হরি বল।
গুরুমুখ পদ্মবাক্য চিত্তেতে করি ঐক্য, আর না করিও মনে আশা। শ্রী গুরু চরণের অতি এই সে উত্তম গতি, যে প্রসাদে পুরুষের বাসা।
চক্ষুদান দিলা যেই জন্মে জন্মে প্রভু সেই দিব্য জ্ঞানী দে প্রকাশিত। প্রেম ভক্তি যাহা হইতে অবিদ্যা বিনাশ যাতে বেদে গায় যাহার চরিত। প্রেম ভক্তি, প্রেম ভক্তিটা কি? প্রেম প্রেম বলতে আমাদের হৃদয়েতে একটা কদর্য ভাবের উদয় হয়। আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলে কাম। কামেতেই পরিণত হয়ে যায় প্রেমটা। জগতের প্রেম এরকম, কামেতে অন্ধ হয়ে কামন্ধ হয়ে জ্বলে পুড়ে ছাই হয়ে মরে যায়। আর যে প্রেম, প্রেম কথা রইল বিশুদ্ধ প্রেম, পঞ্চম পুরুষার্থ বিশুদ্ধ প্রেম, নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেম সাধ্য কবু নয়, শ্রবণাদি শুদ্ধ চিত্তে করানো উদয়। একমাত্র সাধু সঙ্গে শ্রবণের দ্বারাই উদয় হবে সেই প্রেম, নির্মল ভাস্কর বিশুদ্ধ প্রেম। এই জন্য প্রেম ভক্তি যাহা হইতে অবিদ্যা বিনাশ যাতে, যা সা বিদ্যা তন্মতির জয়া, সেই সেই বিদ্যার ফল জানিবে নিশ্চয় কৃষ্ণ পাদ পদ্মে যদি চিত্তবৃত্তি রয়। এই জন্য কৃষ্ণ পাদ চিত্তবৃত্তি প্রগাঢ় করার জন্য একমাত্র গুরুপদ পাদ্ম আশ্রয় গ্রহণ করার প্রতিটা জীবেরই কর্তব্য। আশ্রয় লইয়া বজে তাহে কৃষ্ণ নাই তেজে, আর সব মরে অকারণ। এই জন্য প্রতিটা জীবের এই আশ্রয় গ্রহণ করতে হয়। আপনারা কোনো সার্ভিস করতে গেলে একজনকে আশ্রয় করতে হয় কিনা? যে কোনো কর্মটা করতে গেলে একজনকে আশ্রয় গ্রহণ করতে হয়। ভগবানকে সেবা করতে হলে আগে আশ্রয় গ্রহণ করে তার কাছ থেকে সেবার পরিপাটিটা শিক্ষা লাভ করতে হবে, সেবা কিভাবে করতে হয় সেই সেবার পরিপাটিটা দান করবেন। সদারত যিনি বিগ্রহ সেবনে শৃঙ্গারাদিয়ার মন্দির মার্জনে, সদারত যিনি বিগ্রহ সেবনে শৃঙ্গারাদিয়ার মন্দির মার্জনে, করান নিযুক্ত অনুগত জনে, বন্দি সেই গুরুর চরণ কমল, বন্দি সেই গুরুর চরণ কমল, বন্দি সেই গুরুর চরণ কমল। এই জন্য আমাদেরকে গুরুপদাশ্রয় গ্রহণ করতে হয়। আদৌ গুরুপদাশ্রয় শাস্ত্রে বললেন কেন? গুরুপদাশ্রয় ছাড়া পারাপারের আর কোনো উপায় নেই। পূর্বে আপনারা শ্রবণ করেছেন। তা এখন আমাদের সৌভাগ্যক্রমে আমাদের সঙ্গে এসেছেন আপনাদের সবারই পরিচিত আমার পরম বান্ধব পরমা পূজ্যপাদ সুন্দর গোপাল প্রভু। তিনি তমলুকে থাকেন, তার একটি প্রচার কেন্দ্র রয়েছেন, তিনি এখানে থেকে প্রচার করেন। তা তিনি এখন বলবেন, তার চরণে নিবেদন করছে, তিনি হরিকথা পরিবেশন করবেন।